Unreal condition মানে যার কোনো বাস্তবতা নেই, অবাস্তব। তো আনরিয়াল কন্ডিশনে মনে রাখবে, বাংলায় যদি হতাম, হতো আর ছিল বোঝায়, এর জন্য বসে ওয়ার, আর থাকতো বোঝাতে হ্যাড। তাহলে এই দুটো মাথায় রাখতে হবে, হতাম, হতো, ছিল বোঝাতে ওয়ার আর থাকতো বোঝাতে হ্যাড। যেমন ধরো আমার যদি টাকা থাকতো কি হবে? If I had. আমি যদি পাখি হতাম if I were. আমি যদি তুমি হতাম if I were. আমি যদি কোটিপতি হতাম if I were. আর আমার যদি পাখা থাকতো if I had. তাহলে হতাম, হতো, ছিল বোঝাতে ওয়ার, থাকতো বোঝাতে হ্যাড। তো সেক্ষেত্রে যেমন দেখো, if I had money, আমার যদি টাকা থাকতো, I would, could অথবা মাইট বাই আ কার। তাহলে ইফ যুক্তটা যদি পাস্ট ইনডেফিনিট টেন্স হয়, ইফ ছাড়াটাতে উড, could, মাইট যে কোনো একটা বসবে, এরপরে ভার্বের কি সিম্পল ফর্ম হয়। যেমন দেখো, ইফ যুক্তটা আবার যদি পাস্ট পারফেক্ট টেন্স হয়, পাস্ট পারফেক্ট টেন্সের নিয়ম কি? সাবজেক্টের পর হ্যাড বসে আর মূল ভার্বের কি পাস্ট পার্টিসিপল হয়। এখানে যেহেতু মূল ভার্ব হ্যাড, তাহলে হ্যাডের পাস্ট পার্টিসিপল কি? হ্যাড। তাহলে এই হ্যাড অক্সিলারি ভার্ব আর এই হ্যাড কি মূল ভার্ব। এখন দেখো মানি, তার মানে এটা কি পাস্ট পারফেক্ট টেন্স। তাহলে পরেরটাতে কি হবে? উড, could অথবা মাইট, এরপরে হ্যাভ, আর হ্যাভের পর অলওয়েজ ভার্বের কি হয়? Past participle, bought a car. এখন দেখো, তার মানে ইফ যুক্তটা পাস্ট ইনডিফিনিট হলে ইফ ছাড়াটাতে উড, could, মাইট ভার্বের সিম্পল ফর্ম, আর if যুক্তটা পাস্ট পারফেক্ট হলে would have, could have, might have, আর এরপরে ভার্বের কি পাস্ট পার্টিসিপল। এখন দেখো আনরিয়াল কন্ডিশনে ইফের পরিবর্তে আমরা হ্যাড, ও that R would that যে কোনো একটা বসাতে পারি। যেমন এখানে যদি ইফের পরিবর্তে আমি হ্যাড বসাই, তাহলে এই হ্যাডের মধ্যে ইফও আছে, এই হ্যাডটাও আছে, তাহলে এই হ্যাড কনজাংশনেরও কাজ করে, ভার্বেরও কাজ করে। তাহলে এই হ্যাড বসানোর ফলে এই হ্যাড বাদ, ইফও বাদ, কি হবে? Had I মানি। যেহেতু পাস্ট ইনডেফিনিট, এরপরে উড, could, মাইট ভার্বের কি সিম্পল ফর্ম। এখানে যদি আমি ইফের পরিবর্তে হ্যাড ইউজ করি তাহলে কি হবে? হ্যাড I, এই হ্যাডের মধ্যে ইফও আছে হ্যাডও আছে, তাহলে কি হবে? হ্যাড I আর এই ভার্বের past participle had money, comma দিয়ে বাকি যা আছে। এখন দেখো If I found a lost dog, এখানে কি পাস্ট ইনডিফিনিট, তাহলে পরেরটাতে উড could মাইট ভার্বের সিম্পল ফর্ম, তাহলে উড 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 আছে এখানে আর ভার্বের সিম্পল ফর্ম, উত্তর কি এ। এরপরে দেখো ইফ যুক্তটা পাস্ট পারফেক্ট, এই যে if I had none past perfect, তাহলে উড could মাইট যে কোনো একটা, এরপরে হ্যাভ ভার্বের কি পাস্ট পার্টিসিপল, তাহলে কোথায় আছে একমাত্র উড, এরপরে হ্যাভ ভার্বের পাস্ট পার্টিসিপল, এ নাম্বার। এরপরেরটা দেখো ওই একই নিয়মে আমরা ইফের পরিবর্তে হ্যাড দিয়ে দেখি, যেমন দেখো এই যে এটা dash resigned would have been forced, তাহলে past perfect would could might এরপরে হ্যাভ ভার্বের কি পাস্ট পার্টিসিপল, এটা প্যাসিভ, তাহলে আগেরটা পাস্ট পারফেক্ট হবে। তো সেক্ষেত্রে এখানে হ্যাড আছে, হ্যাডটা ইফের কাজ করে, তাহলে হ্যাড he not recognised, উত্তর কি এ নাম্বার। পরেরটা দেখো এই যে আমরা উড that দিয়ে একটা দেখি, হ্যাড দিয়ে তো দেখলাম, উড that দিয়ে এই যে উড that I go, তাহলে উড that, তার মানে উড দ্যাটের পরেই তোমার কি আসবে, ভার্বের পাস্ট পার্টিসিপল হবে, তাহলে পাস্ট পার্টিসিপল একমাত্র দেখো কই আছে উড that ইফের পরিবর্তে, আর এর পরের অংশটা কি হবে I could go, I could go. এই যে তাহলে হ্যাড দিয়ে আরেকটা রিসার্চ করি, দেখো had he dash anything would have told, তাহলে এখানে হ্যাড আছে, এরপরে ভার্বের কি পাস্ট পার্টিসিপল হবে, উত্তর কি এ।